সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
শেষ পর্যন্ত পতনের মুখে মারিওপোল, কি করবেন প্রেসিডেন্ট জেলেনস্কি? ইউক্রেনে প্রধান বিরোধী নেতা গ্রেফতার, দ্বিমুখী আচরণ পশ্চিমাদের। আরও অস্ত্র না পেলে ইউক্রেনে অনন্তকাল রক্তস্নাত চলবে বললেন প্রেসিডেন্ট জেলেনস্কি। এমন নিষেধাজ্ঞা দিতে হবে যা আমাদের চেয়ে রাশিয়ার বেশি ক্ষতি করবে বললেন অস্ট্রিয়ার চ্যান্সেলর। ইউক্রেন যুদ্ধ, বৃহত্তম অস্ত্র প্রস্তুতকারকদের সঙ্গে সাক্ষাৎ করবে পেন্টাগন। মর্গে পড়ে আছে রুশ সেনাদের মরদেহ, কেউ নিচ্ছে না বললেন ডেপুটি মেয়র মিখাইল লাশেঙ্কো। ক্ষমতায় গিয়েই ভাই নওয়াজকে দেশে ফেরানোর ছক শাহবাজের। এবং সেনাবাহিনীর সঙ্গে ভুল বোঝাবুঝির অবসান চায় ইমরান খানের জোট। দর্শক, ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি পশ্চিমাদের কাছে নতুন করে আরও অস্ত্র সহায়তা চেয়েছেন। তিনি বলেছেন, যদি তাদের অস্ত্র না দেওয়া হয় তাহলে ইউক্রেনে অনন্তকাল রক্তস্নাত চলবে, মানুষের দুঃখ বাড়বে, কষ্ট বাড়বে এবং ক্ষয়ক্ষতির পরিমাণ বাড়বে। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি মিনথাল আহমেদ মাসুম। শেষ পর্যন্ত পতনের মুখে মারিওপোল। রাশিয়া দাবি করেছে, টানা কয়েক সপ্তাহ ধরে অবরুদ্ধ থাকা বন্দর শহর মারিওপোলে ইউক্রেনের এক হাজারেরও বেশি সেনা আত্মসমর্পণ করেছে। রাশিয়ার এই দাবির বিষয়টি মঙ্গলবার সন্ধ্যা পর্যন্ত নিশ্চিত করেনি ইউক্রেন। তবে অস্ত্র, গোলাবারুদ ও খাবার ফুরিয়ে আসায় সেখানকার ইউক্রেনীয় সেনারা যে চাপে আছে তা নানা সূত্রেই জানা যাচ্ছিল। শহরের কিছু স্থানে রুশ সেনাদের রাস্তায় টহল দেওয়া এবং স্থানীয় লোকজনের সঙ্গে কথাবার্তা বলা ছবি প্রকাশিত হয়েছে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় বুধবার বলেছে, মারিওপোল শহরে ইউক্রেনের ছত্রিশতম মেরিন ব্রিগেডের এক হাজার ছাব্বিশ জন সেনা স্বেচ্ছায় তাদের অস্ত্র তুলে দিয়ে আত্মসমর্পণ করেছেন। সেনারা শহরের বড় ইস্পাত কারখানা মারিওপোল মেটালার্জিক্যাল প্লান্টের কাছে আত্মসমর্পণ করে। সেনাদের মধ্যে একশো বাষট্টি জন কর্মকর্তা এবং সাতচল্লিশ জন নারী রয়েছেন। তাদের অনেকেই আহত অবস্থায় ছিলেন। রাশিয়ার দাবি সত্যি হলে চব্বিশে ফেব্রুয়ারি ইউক্রেনের রুশ বাহিনী আক্রমণ শুরু হওয়ার পর এই প্রথম তাদের হাতে একটি বড় শহরের পতন হতে যাচ্ছে। এদিকে ইউক্রেনের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র বলেছেন, আত্মসমর্পণের বিষয়ে তিনি কিছু জানেন না। মারিওপোলে রুশপন্থী বাহিনীগুলোর সঙ্গে থাকা রয়টার্সের সাংবাদিকরা মঙ্গলবার শহরের আজভস্তাল এলাকা থেকে আগুনের শিখা উঠতে দেখেছেন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের কট্টর সমর্থক চেচেন নেতা রমজান কাদিরভ আজভস্তালে ঘাঁটি গেড়ে থাকা ইউক্রেনের অন্য সেনাদেরও আত্মসমর্পণ করার আহ্বান জানিয়েছেন। রাশিয়ার টেলিভিশনে প্রদর্শিত ছবিতে দেখা গেছে, কথিত ইউক্রেনের মেরিন সেনারা আত্মসমর্পণ করছে। তাদের অনেকে দৃশ্যত আহত। ওই সেনাদের দুই হাত ওপরে তুলে মারিওপোলের একটি রাস্তা ধরে মার্চ করে যেতে দেখা যায়। রাশিয়া তার অধিকৃত ক্রিমিয়ার সঙ্গে দনবাসের মস্কো সমর্থিত বিচ্ছিন্নতাবাদী অঞ্চল দোনেস্ক এবং লুহানস্ককে সংযুক্ত করার চেষ্টা করছে বলে মনে করা হচ্ছে। সেই লক্ষ্যে সামরিক অভিযানের শুরুতে মারিওপোল অবরোধ করে রুশ সেনারা। প্রচণ্ড গোলা ও বোমা হামলায় শহরটির নব্বই ভাগ স্থাপনা ধ্বংস বা ক্ষতিগ্রস্ত হয়েছে। মেয়র বলেছেন, শহরটিতে রুশ হামলায় একুশ হাজার বেসামরিক লোক মারা গেছেন।
ইউক্রেনের প্রধান বিরোধী নেতা গ্রেফতার, দ্বিমুখী আচরণ পশ্চিমাদের। সারা বিশ্বে বিরোধী মত দমনের বিরুদ্ধে সোচ্চার থাকতে দেখা যায় পশ্চিমা মিডিয়াগুলোকে। গত বছর রাশিয়ার বিরোধী নেতা নাভালনির গ্রেফতারি নিয়েও অসংখ্য সমালোচনামূলক প্রতিবেদন প্রকাশিত হয়েছে। বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধানও বিবৃতি দিয়ে সে ঘটনার নিন্দা জানিয়েছিলেন। অথচ একই ঘটনা যখন ইউক্রেনে ঘটছে তখন বিপরীত চিত্র প্রকাশ পাচ্ছে। মঙ্গলবার ইউক্রেনের রুশপন্থী রাজনীতিক ভিক্টর মেদভেদেচুককে গ্রেফতার করেছে দেশটির নিরাপত্তা সেবা সংস্থা। রাশিয়ার অভিযান শুরুর পর থেকে তিনি পলাতক ছিলেন এবং ইউক্রেনের সেনাবাহিনীর পোশাক পরিহিত অবস্থায় তাকে গ্রেফতার করা হয়। ইউক্রেনের নিরাপত্তা সেবা সংস্থা এসবিইউ একটি ছবি প্রকাশ করেছে যেখানে মেদভেচুককে হাতকড়া পরা এবং ইউক্রেনীয় সামরিক পোশাক অবসন্ন অবস্থায় দেখা যাচ্ছে। রাষ্ট্রদ্রোহিতার সন্দেহে ইউক্রেনের রাজধানী কিয়েভে গৃহবন্দী ছিলেন ভিক্টর। গত চব্বিশে ফেব্রুয়ারি রাশিয়ার সামরিক অভিযান শুরুর পরপরই তিনি পালিয়ে যান। তবে কোনো ধরনের অন্যায়ের সঙ্গে জড়িত থাকার কথা অস্বীকার করেছেন সাতষট্টি বছর বয়সী ভিক্টর। মঙ্গলবার রাতে দেওয়া এক ভিডিও বার্তায় ভিক্টর গ্রেফতারের বিষয়টি নিশ্চিত করেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। বক্তৃতায় ভিক্টর মুক্তি দেওয়ার বিনিময়ে রাশিয়ার হাতে আটক ইউক্রেনীয় নারী ও পুরুষ বন্দীদের মুক্তির প্রস্তাব দেন তিনি। বক্তৃতার আগে ফেসবুকে দেওয়া এক পোস্টে ভলোদিমির জেলেনস্কি বলেন, বিশেষ অভিযানের মাধ্যমে ভিক্টর মেদভেদচুককে গ্রেফতার করেছে ইউক্রেনের নিরাপত্তা সেবা সংস্থা এসবিইউ। পরে এক বিবৃতিতে ইউক্রেনের এই সংস্থাটি জানায়, আপনি একজন রাশিয়াপন্থী রাজনীতিবিদ হতে পারেন এবং বছরের পর বছর ধরে আগ্রাসী রাষ্ট্রের পক্ষে কাজও করতে পারেন। আপনি সাম্প্রতিককালে ন্যায় বিচার থেকে পালানোর চেষ্টা করতে পারেন এবং এমনকি ছদ্মবেশের জন্য ইউক্রেনের সামরিক বাহিনীর ইউনিফর্মও পরতে পারেন। বিবৃতিতে সংস্থাটি আরও জানায়, কিন্তু আপনি কখনো শাস্তির হাত থেকে রক্ষা পাবেন? কখনোই না। শেকল আপনার জন্য অপেক্ষা করছে এবং ইউক্রেনের বিশ্বাসঘাতকদের ব্যবস্থাও আপনার মতে হবে। অর্থাৎ শুধুমাত্র রাশিয়াকে সমর্থন করার অপরাধেই মেদভেদেচুককে গ্রেফতার করা হয়েছে। ইউক্রেনের প্রেসিডেন্ট আবার রীতিমতো গর্ব করে প্রকাশ্যে সেই কথা জানিয়েছেন। কিন্তু পশ্চিমা মিডিয়াগুলো এর ন্যাক্কারজনক ঘটনার কোনো সমালোচনা করা তো দূরে থাক, উল্টো জেলেনস্কিকে প্রশংসায় ভাসিয়ে দিচ্ছে। এ ধরনের দ্বিমুখী ভূমিকা পালন করতে তাদেরকে প্রায়শই দেখা যায়। বছরের পর বছর ধরে ভিক্টর মেদভেদচুক ছিলেন ইউক্রেনের রাজনীতির কেন্দ্রে, কারণ ক্রেমলিনের সাথে যোগাযোগের একটি গুরুত্বপূর্ণ চ্যানেল হিসেবে তাকে দেখা হতো। কিন্তু দু হাজার একুশ সালের মে মাসে তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহের অভিযোগ আনা হয়। অবশ্য তার বিরুদ্ধে আনা অভিযোগকে তিনি বরাবরই রাজনৈতিক দমনপীড়ন বলে আখ্যায়িত করে আসছেন। মঙ্গলবার রাশিয়া বলেছে তারা ভিক্টর মেদভেদচুকের গ্রেফতারের তথ্য পরীক্ষা নিরীক্ষা করছেন। প্রেসিডেন্ট পুতিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেছেন, এখন ইউক্রেন থেকে এত মিথ্যা তথ্য আসছে যে সবকিছুই যাচাই বাছাই করা দরকার। আরও অস্ত্র না পেলে ইউক্রেনে অনন্তকাল রক্তস্নাত চলবে বললেন প্রেসিডেন্ট জেলেনস্কি। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি পশ্চিমাদের কাছে নতুন করে আরও অস্ত্র সহায়তা চেয়েছেন। তিনি বলেছেন, যদি তাদের অস্ত্র না দেওয়া হয় তাহলে ইউক্রেনে অনন্তকাল রক্তস্নাত চলবে, মানুষের দুঃখ বাড়বে, কষ্ট বাড়বে এবং ক্ষয়ক্ষতির পরিমাণ বাড়বে। নিজের টুইটারে প্রকাশিত সর্বশেষ ভিডিওতে এসব কথা বলেন জেলেনস্কি। তিনি বলেন, রাশিয়াকে ভারী অস্ত্রের সাহায্যে ইউক্রেন ছাড়া আর কেউ থামাবে না। আমাদের আর্টিলারি, যুদ্ধযান, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এবং যুদ্ধ বিমান প্রয়োজন। তিনি আরও বলেন, আমাদের এ সাহায্য করতে পশ্চিমাদের সক্ষমতা রয়েছে। অত্যাচারীদের বিরুদ্ধে শেষ যুদ্ধে জয় এবং সাধারণ মানুষের জীবন বাঁচানোর বিষয়টি তাদের উপর নির্ভর করছে। জেলেনস্কি আরও হুঁশিয়ারি দিয়ে বলেন, পোল্যান্ড, মলদোভা, রোমানিয়া এবং বাল্টিক রাষ্ট্রগুলোতে হামলা করার ক্ষমতা রাশিয়া রয়েছে। যদি এবার রাশিয়া ইউক্রেনে জয় পায়, এরপর এই দেশগুলোতে হামলা করবে। এদিকে রাশিয়া ইউক্রেনে প্রথম হামলা করে চব্বিশে ফেব্রুয়ারি। ওই দিন থেকেই পশ্চিমাদের কাছে অস্ত্র সহায়তা চেয়ে আসছেন জেলেনস্কি।
এমন নিষেধাজ্ঞা দিতে হবে যা আমাদের চেয়ে রাশিয়ার বেশি ক্ষতি করবে, বললেন অস্ট্রিয়ার চ্যান্সেলর। রাশিয়া ইউক্রেনে হামলা করার পর দেশটির তেল, কয়লা এবং বিভিন্ন জ্বালানির উপর নিষেধাজ্ঞা দিয়েছে ইউরোপীয় ইউনিয়ন। তবে রাশিয়ার গ্যাসের উপর নিষেধাজ্ঞা দেওয়া নিয়ে দুই ভাগ হয়ে গেছে ইউরোপীয় ইউনিয়নের সাতাশটি দেশ। কারণ এই ইউনিয়নের কয়েকটি দেশ আছে যারা পুরোপুরি রাশিয়ার গ্যাসের উপর নির্ভরশীল। রাশিয়ার কয়লা এবং বিভিন্ন জ্বালানি তেলের উপর নিষেধাজ্ঞা দেওয়ার পর এখন গ্যাসের উপর নিষেধাজ্ঞা আরোপ করতে আগাতে চাইছে ইউরোপীয় ইউনিয়ন। তবে এর আগে অস্ট্রিয়ার চ্যান্সেলর কার্ল নেহাম্মার জানালেন, এমন নিষেধাজ্ঞা দিতে হবে যেটি তাদের চেয়ে রাশিয়ার ক্ষতি করবে। তিনি বুঝিয়েছেন, যদি রাশিয়ার গ্যাসের উপর নিষেধাজ্ঞা দেওয়া হয় তাহলে রাশিয়ার বদলে কয়েকটি দেশই বেশি ক্ষতিগ্রস্ত হবে। জার্মানি ও হাঙ্গেরি আগেই জানিয়েছে রাশিয়ার গ্যাসের উপর অন্তত এখন কোনো নিষেধাজ্ঞা তারা দিতে পারবে না। হাঙ্গেরি, জার্মানির পর এবার অস্ট্রিয়াও জানালো তারা রাশিয়ার গ্যাস ছাড়া অচল হয়ে যাবে। গণমাধ্যম সিএনএন এর সঙ্গে দেয়া এক সাক্ষাৎকারে নিজেদের অসহায়ত্বের কথা জানান অস্ট্রিয়ার চ্যান্সেলর। গ্যাসের উপর নিষেধাজ্ঞা দেওয়ার বিষয়ে অস্ট্রিয়ার চ্যান্সেলর বলেন, রাশিয়ার গ্যাসের উপর নিষেধাজ্ঞার বিরুদ্ধে অস্ট্রিয়া একা না, জার্মানি এবং হাঙ্গেরিও জানিয়েছে তারা নিষেধাজ্ঞার বিপক্ষে। তিনি আরও বলেন, তেলের উপর নিষেধাজ্ঞা নিয়ে আলোচনা হয়েছে, কিন্তু গ্যাসের বিষয়টি আলাদা। এটা শুধুমাত্র অস্ট্রিয়া অবস্থান না, জার্মানি, হাঙ্গেরি, বুলগেরিয়ারও। আমরা তাদের গ্যাসের উপর নির্ভরশীল, আমাদের ইন্ডাস্ট্রি তাদের গ্যাসের উপর নির্ভরশীল। আর তাই আমাদের এমন নিষেধাজ্ঞার কথা ভাবতে হবে যেগুলো আমাদের চেয়ে রাশিয়াকে বেশি আঘাত করবে। অস্ট্রিয়ার চ্যান্সেলর আরও জানিয়েছেন, তারা রাশিয়ার উপর নিষেধাজ্ঞা আরোপ করা বন্ধ করবেন না, কারণ এই যুদ্ধ থামাতে হবে। তাছাড়া ইউরোপীয় ইউনিয়নের মধ্যে যে একতা আছে সেটিও দেখাতে হবে। সিএনএন এর পক্ষ থেকে বলা হয়, বর্তমানে যেসব নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে সেগুলো রাশিয়াকে যুদ্ধ বন্ধ করতে বাধ্য করতে পারেনি। তাহলে এখন কি করা উচিত? এ প্রশ্নের জবাবে অস্ট্রিয়ার চ্যান্সেলর জানান, সামনে ভেবেচিন্তে নিষেধাজ্ঞা দিতে হবে। ইউক্রেন যুদ্ধ, বৃহত্তম অস্ত্র প্রস্তুতকারকদের সঙ্গে সাক্ষাৎ করবে পেন্টাগন। যুক্তরাষ্ট্রের বৃহত্তম আট অস্ত্র প্রস্তুতকারকদের সঙ্গে সাক্ষাৎ করবে পেন্টাগন। রাশিয়ার বিরুদ্ধে দীর্ঘস্থায়ী সংঘাতের প্রস্তুতির জন্য ইউক্রেনকে সামরিক সহায়তা দেওয়ার লক্ষ্যে ওয়াশিংটন এই সিদ্ধান্ত নিয়েছে বলে একাধিক প্রতিবেদনে দাবি করা হয়েছে। আল জাজিরা বুধবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। এমন সময় পেন্টাগনের বৈঠকের এই খবর সামনে এলো যখন ইউক্রেনের রাজধানী কিয়েভের কাছ থেকে সেনা প্রত্যাহারের ঘোষণা দিয়েছে মস্কো। যদিও রুশ সেনারা ইউক্রেনের পূর্বাঞ্চলে হামলা চালানোর জন্য পুনর্গঠিত হচ্ছে বলে বিভিন্ন গণমাধ্যমে খবর এসেছে। আমন্ত্রিত কোম্পানিগুলোর মধ্যে রয়েছে রেথিয়ন এবং লকহিড মার্টিন। এই দুই কোম্পানি একসঙ্গে light weight Javelin anti tank missile system তৈরি করে। Raytheon portable anti aircraft Stinger missile সিস্টেমও তৈরি করে। পেন্টাগনের কর্মকর্তাদের মতে, রাশিয়ার বিরুদ্ধে উভয় সিস্টেমেই ইউক্রেনীয় বাহিনীর জন্য বিশেষভাবে কার্যকর প্রমাণিত হয়েছে। হোয়াইট হাউস গত সপ্তাহে জানিয়েছিল, রুশ আগ্রাসন শুরুর পর থেকে ইউক্রেনকে এক দশমিক সাত বিলিয়ন ডলারের বেশি নিরাপত্তা সহায়তা দিয়েছে যুক্তরাষ্ট্র। এদিকে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন বুধবারই ইউক্রেনকে সাতশো পঞ্চাশ মিলিয়ন মার্কিন ডলার সামরিক সহায়তা ঘোষণা করতে পারেন বলে বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে। মর্গে পড়ে আছে রুশ সেনাদের মরদেহ, কেউ নিচ্ছে না, বললেন ডেপুটি মেয়র মিখাইল লাশেঙ্কো। ইউক্রেনের মধ্যপূর্ব দিকের শহর দিনিপ্রোর ডেপুটি মেয়র মিখাইল লাশেঙ্কো জানিয়েছেন, দিনিপ্রোর মর্গে দেড় হাজার রুশ সেনার মরদেহ পড়ে আছে, কিন্তু সেগুলো কেউই নিচ্ছে না। বুধবার সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় এমন দাবি করেন মিখাইল লাশেঙ্কো। তবে তার এ দাবির সত্যতা নিশ্চিত করতে পারেনি আল জাজিরা। রুশ সেনাদের মরদেহ পড়ে আছে বিষয়টি জানিয়ে মেয়র বলেন, মৃতদেহগুলো কেউ নিচ্ছে না। তবে তিনি জানিয়েছেন, এই সেনাদের মায়েদের মৃতদেহগুলো নিয়ে যাওয়ার সুযোগ দেওয়া হবে। তিনি বলেন, রাশিয়ান মায়েরা চাইলে এখানে আসতে পারবেন এবং তাদের ছেলেদের নিয়ে যেতে পারবেন।
এদিকে ইউক্রেনে গত চব্বিশে ফেব্রুয়ারি প্রথম হামলা চালায় রাশিয়া। এদিন স্থানীয় সময় ভোরবেলা রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বিশেষ সামরিক অভিযান চালানোর ঘোষণা দেন। তার এই ঘোষণার পর সীমান্তে অপেক্ষমান কয়েক হাজার সেনা ইউক্রেনে ঢুকে পড়ে। এরপর তারা ইউক্রেনের রাজধানী কিয়েভ এবং এর আশপাশের শহরগুলোর দখল নেওয়ার চেষ্টা করে, কিন্তু কিয়েভ দখল করার মিশন ব্যর্থ হয় রাশিয়ার। এরপর ধীরে ধীরে তারা কিয়েভের আশপাশ থেকে চলে যায়। এখন রাশিয়া দোনবাস দখল করার দিকে মনোযোগ দিয়েছে। কিয়েভ এবং বিভিন্ন শহর দখল করতে গিয়ে ইউক্রেনের তীব্র বাধার মুখে পড়ে রুশ বাহিনী। এতে করে তাদের অনেক সেনাও নিহত হন। ক্ষমতায় গিয়ে ভাই নওয়াজকে দেশে ফেরানোর ছক শাহবাজের। পাকিস্তানের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব নিয়ে দুর্নীতির মামলায় দণ্ডিত পাকিস্তান মুসলিম লীগ নওয়াজ পিএমএল এন এর সর্বোচ্চ নেতা এবং সাবেক প্রধানমন্ত্রী নওয়াজ শরীফকে দেশে ফেরাতে তৎপর হয়েছেন তার ভাই শাহবাজ শরীফ। বুধবার পাকিস্তান পররাষ্ট্র দফতরে লন্ডনের স্বেচ্ছা নির্বাসনে থাকা নওয়াজের কূটনৈতিক পাসপোর্ট পুনর্বিকিরণের সরকারি নির্দেশনামা জারি হয়েছে। বুধবার পাকিস্তান পররাষ্ট্র দফতরে লন্ডনের স্বেচ্ছা নির্বাসনে থাকা নওয়াজের কূটনৈতিক পাসপোর্ট পুনর্নবীকরণের সরকারি নির্দেশনামা জারি হয়েছে। প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ মঙ্গলবার এ বিষয়ে প্রয়োজনীয় নির্দেশ দিয়েছিলেন পররাষ্ট্র দফতরকে। বুধবার লন্ডনের পাকিস্তান হাই কমিশনকে এ বিষয়ে প্রয়োজনীয় নির্দেশনা দেওয়া হয়েছে। শুধু নওয়াজ শরীফ নয়, সাবেক অর্থমন্ত্রী ইসহাক দারের পাসপোর্টও পুনর্নবীকরণের নির্দেশ দেওয়া হয়েছে। দু হাজার সতেরো সালে পানামা পেপার্স ফাঁসের পর দুর্নীতি এবং আয়ের সঙ্গে সঙ্গতিবিহীন সম্পত্তির মামলায় পাকিস্তানের দুর্নীতি দমন আদালত নওয়াজকে দশ বছরের কারাদণ্ড দেয়। ওই মামলায় কারাগারেও পাঠানো হয় তাকে। পাকিস্তানের সুপ্রিম কোর্টও সেই রায় বহাল রাখে। দু হাজার উনিশ সালে চিকিৎসার জন্য চার সপ্তাহের জন্য পাকিস্তান মুসলিম লীগ এনের নেতাকে লন্ডন যাওয়ার অনুমতি দিয়েছিল পাকিস্তানের আদালত। তবে লন্ডনে গিয়ে নওয়াজ আর ফেরেননি। ইমরান খান প্রধানমন্ত্রী থাকাকালীন পাক সরকার নওয়াজকে পলাতক ঘোষণা করে তাকে প্রত্যর্পণের আবেদন জানায় ব্রিটেনের কাছে, কিন্তু সেই আবেদন খারিজ হয়ে যায়। সে সময় বাজেয়াপ্ত করা হয় নওয়াজের পাসপোর্ট। গত বছরের ফেব্রুয়ারিতে নওয়াজের পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে গেলে ইমরান খানের সরকার তা পুনর্নবীকরণ করতে অস্বীকার করে। তবে তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী শেখ রশিদ জানিয়েছিলেন, ইমরান খান দেশে ফিরতে চাইলে বিশেষ সনদপত্র দেওয়া হবে। সেনাবাহিনীর সঙ্গে ভুল বোঝাবুঝির অবসান চায় ইমরান খানের জোট। ইমরান খান নেতৃত্বাধীন জোট সরকারের সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী শেখ রশিদ আহমেদ জানিয়েছেন, সেনাবাহিনীর সঙ্গে যেসব ভুল বোঝাবুঝি আছে সেগুলো অবসান করতে চান তারা। বুধবার এমন কথা বলেন আওয়ামী মুসলিম লীগ এবং ইমরান খানের ঘনিষ্ঠ নেতা। ইমরান খানকে প্রধানমন্ত্রীর পদ থেকে সরিয়ে দেওয়ার পর সেনাবাহিনীকে দোষারোপ করছেন তার সমর্থকরা। রোববার যখন তার সমর্থনে সাধারণ মানুষ রাস্তায় নেমে আসেন, তখন অনেকে সেনাবাহিনীর বিরুদ্ধে বিভিন্ন স্লোগান দেন। এ বিষয়টি শেখ রশিদকে জিজ্ঞাসা করেন একজন সাংবাদিক। এর জবাবে তিনি বলেন, সেনাবাহিনীর বিরুদ্ধে কোনো স্লোগান দেওয়া উচিত নয়। তখনই তিনি জানান, তারাও সেনাবাহিনীর সঙ্গে ভালো সম্পর্ক গড়ে তুলবেন এবং যেসব ভুল বোঝাবুঝি হয়েছে সেগুলো মিটিয়ে ফেলবেন। এ ব্যাপারে শেখ রশিদ বলেন, সেনাবাহিনীর বিরুদ্ধে কোনো স্লোগান দেওয়া উচিত নয়। তিনি জানান, আগে মুসলিম লীগ এনের নেতারা এবং শাহবাজ শরীফ সেনাবাহিনীকে গালাগালি দিত। তারা যেহেতু এখন ভালো সম্পর্ক গড়ে তুলেছে, তখন ইমরান খানের নেতৃত্বাধীন জোটেরও সেনাবাহিনীর সঙ্গে ভালো সম্পর্ক গড়ে তোলা উচিত। শেখ রশিদ বলেন, যদি যারা আগে সেনাবাহিনীকে গালাগাল দিত তারা ভালো সম্পর্ক গড়ে তুলতে পারে, তাহলে আমাদেরও ভুল বোঝাবুঝির অবসান ঘটিয়ে ভালো সম্পর্ক গড়া উচিত। তিনি আরো বলেন, সেনাবাহিনীর বিরুদ্ধে সামাজিক যোগাযোগ মাধ্যমে কুৎসা রটাচ্ছে মুসলিম লীগ এন। তারা হলো সেই ব্যক্তি যারা আগে লন্ডন ও গুজরানওয়ালা থেকে সেনাদের গালি দিত, এখন তাদের বুট পালিশ করছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।